2025 সালের মে মাস, বাংলাদেশে হঠাৎ করেই নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে রোহিঙ্গা করিডোর বিতর্ক। রাখাইনে মিয়ানমার সেনাবাহিনী ও আরাকান আর্মির যুদ্ধ এখন প্রায় পূর্ণাঙ্গ গৃহযুদ্ধের রূপ নিয়েছে। হাজার হাজার রাখাইন ও রোহিঙ্গা মানুষ সীমান্তের কাছে মানবেতর অবস্থায় আটকে। কিন্তু প্রশ্ন হলো, এই করিডোর কি শুধুই মানবিক, নাকি এর আড়ালে আছে এক গভীর ভূরাজনৈতিক খেলা, যেখানে বাংলাদেশ হয়তো ব্যবহৃত হচ্ছে একটি বড় শক্তির কৌশলগত দাবায়? বাংলাদেশ সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো রোহিঙ্গা করিডোর খোলার সিদ্ধান্ত নেয়নি। কিন্তু সম্প্রতি সরকারের একজন প্রভাবশালী পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, আমরা মানবিক দিক বিবেচনা করছি, বিশেষ করে শিশুদের সহায়তা দেওয়ার বিষয়ে। এই ইতিবাচক বিবেচনার ইঙ্গিতেই রাজনৈতিক মহল, নিরাপত্তা বিশ্লেষক ও নাগরিক সমাজে সৃষ্টি হয়েছে প্রবল প্রতিক্রিয়া। করিডোর চালু হলে আরাকান আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠী আন্তর্জাতিক স্বীকৃতি ও সহানুভূতি পেয়ে যেতে পারে। ফলে বাংলাদেশ এমন এক সংঘাতে জড়িয়ে পড়তে পারে যা সরাসরি মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে ধরা হতে পারে। করিডোর চালু হলে রাখাইন অঞ্চলে একটি ডিফেক্টো নিরাপদ অঞ্চল তৈরি হয়ে যেতে পারে, যেটি রোহিঙ্গা প্রত্যাবর্তনের প্রক্রিয়াকে পুরোপুরি থমকে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, করিডোরের আড়ালে মাদক, অস্ত্র ও মানব পাচারের নতুন রুট তৈরি হতে পারে। এতে সীমান্ত অঞ্চলে নিরাপত্তা বাহিনীর উপর বাড়তি চাপ পড়বে এবং অস্থিতিশীলতা ছড়াবে। এই করিডোরের মাধ্যমে পশ্চিমাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হয়তো মজবুত হবে, কিন্তু বিপরীতে চীন ও মিয়ানমার কড়া প্রতিক্রিয়া জানাতে পারে। ফলে বাংলাদেশ এমন এক কূটনৈতিক কোণঠাসা অবস্থানে পড়বে, যেখানে রোহিঙ্গা সমস্যার সমাধান আরও দুরূহ হয়ে উঠবে। যদি আকাশপথে মানবিক করিডোর অনুমোদিত হয়, তাহলে সেটি বাংলাদেশের সামরিক কৌশলগত নিরাপত্তায় এক গুরুতর হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই করিডোর নিয়ে উঠছে আরও আশঙ্কাজনক প্রশ্ন, বাংলাদেশ কি ভূরাজনৈতিকভাবে ব্যবহৃত হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, মানবিক করিডোরের আড়ালে রয়েছে এক সুপরিকল্পিত আন্তর্জাতিক খেলা। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআইকে রুখতে পশ্চিমা শক্তি রাখাইন রাজ্যে নিজেদের প্রভাব বাড়াতে চায়। এক্ষেত্রে বাংলাদেশকে করিডোর দিতে বাধ্য করার চেষ্টা হতে পারে এক ধরনের ভূরাজনৈতিক কূটকৌশল। এই করিডোরের মাধ্যমে বাংলাদেশ এমন এক খেলায় জড়িয়ে পড়তে পারে, যেখানে আমরা নিজেরা খেলোয়াড় নই, বরং শুধু ব্যবহৃত হব পশ্চিমা শক্তির এমন এক হাতিয়ার হিসেবে যার মূল লক্ষ্য চীনের বৈশ্বিক প্রভাবকে ব্যাহত করা। আরাকান আর্মির সঙ্গে পশ্চিমাদের সম্ভাব্য যোগাযোগ, বাংলাদেশ থেকে রসদ সরবরাহ এবং রাখাইনে একটি আধা স্বাধীন অঞ্চল গড়ে তোলার পরিকল্পনা, সব মিলিয়ে এটি হতে পারে এক ভয়াবহ জিও স্ট্র্যাটেজিক ট্র্যাপ। এমনকি ভবিষ্যতে যদি আরাকান আর্মিকে সন্ত্রাসী ঘোষণা করা হয় বা চীন এটিকে বিদেশি হস্তক্ষেপ বলে চিহ্নিত করে, তাহলে আন্তর্জাতিক চাপ সরাসরি বাংলাদেশের উপরই পড়বে। এই বিতর্কের প্রেক্ষাপটে সরকার এখন আবারও বিষয়টি পুনর্বিবেচনায় নিচ্ছে। মানবিক সহায়তা যেমন জরুরি, তেমনি দেশের নিরাপত্তা ও কূটনৈতিক ভারসাম্য সমান গুরুত্বপূর্ণ।
এই মুহূর্তে প্রয়োজন ঠান্ডা মাথায় দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি থেকে সিদ্ধান্ত নেওয়া, যাতে মানবতা, রাষ্ট্রীয় স্বার্থ ও আঞ্চলিক স্থিতিশীলতার মধ্যে ভারসাম্য বজায় থাকে। রোহিঙ্গা করিডোর, এই একটি শব্দের ভেতরে লুকিয়ে আছে অনেকগুলো বাস্তবতা, শঙ্কা এবং কৌশল। মানবতার দিক থেকে এটি হতে পারে একটি সাহসী পদক্ষেপ, কিন্তু ভুল সিদ্ধান্ত হলে বাংলাদেশ হয়তো জড়িয়ে পড়বে এমন এক সংঘাতে যেখান থেকে বেরিয়ে আসা কঠিন হয়ে যাবে। দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশ কি মানবিক করিডোরে অংশ নেবে, নাকি নিরপেক্ষতা ও জাতীয় নিরাপত্তার স্বার্থে এই প্রস্তাব থেকে বিরত থাকা উচিত? আপনার মতামত কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla, যাতে সংযুক্ত হতে পারেন এমন আরও বাস্তব, গভীর ও বিশ্লেষণধর্মী প্রতিবেদনের সাথে।